এই দাঁড়া দাঁড়া, না তো দাঁড় বাড়ি মেরে শেষ করে দেবো। এক পায়ে দাঁড়া, কান ধর।
দাঁড়াবো, প্যান খুলবো।
এই তোর আমি কতবার বারণ করেছি, আমার কথা না শুনে তোর দাদা বৌদি বাকি দিবি না। আমার কথা অবাধ্য হয়ে কেন বাকি দিয়েছিস বল আগে?
দাদা এই কথাটা আমি খুলে বলি, আমার বৌদি ইলেকশনে দাঁড়িয়েছে, আমার দাদা বললো ভাই তুই ইচ্ছা মতো বাকি দে, তোর বৌদি জিতলে টাকা পেমেন্ট করা হবে।
তোর বৌদি জিতেছে, তোর বৌদি তো ঘরে হেরে বসে আছে।
এপাড়ায় তুমি চা করেছো, আমি জনগণের চা দিয়েছি, ওরা যদি ভোট দেয় আমার বৌদি জিতবে।
কি? হ্যাঁ দিয়েছো, তোর বৌদি জিতেছে। বারবার বলছি, জনগণ সবাই মিলে তোর বৌদি মাথায় জল ঢালছে।
তুমি কি বলছো জনগণ বৌদি মানে জল ঢালছে, আমার দাদা ঢালছে?
হ্যাঁ এই বলছি হ্যাঁ, চলো।
চল ওই দৃশ্যটা দেখবো।
দাদা সবাই মিলে গাছে তুলে দিল আর শেষে মহিটা কেড়ে নিল। আমাদের বউ ভোটে দাঁড়াতে চায়নি, ওর ইচ্ছা নেই, মন টানে না, সবাই মিলে দাঁড় করিয়ে দিল আর রাত্রের মধ্যে সব পাক খেয়ে ঘুরে গেল। ওই তো পোলট্রির দোকানে বাকি হলো, মদের দোকানে বাকি হলো, ভুসিমাল দোকানে বাকি, মাছের দোকানে বাকি, আর আমার ছোট ভাইয়ের চা দোকানে বাকি।
এটা মানুষ যা বলে বলে গিয়ে, বৌদির খবর কি?
তোর বৌদি শুয়ে পড়েছে রে, হেরে গেছে রে।
কেন তার টাকাটা দে।
এই টাকা, এই দেখ ভাই, তুই আর আমি মা পেটে ভাই, তা সামান্য টাকা ছাড়তে পারছিস না?
হ্যাঁ দেখ দেখ, তোর দাদা কষ্ট হচ্ছে, আমার যন্ত্রণা হচ্ছে, তোমার বৌমা কি ঘরের মেয়ে, সে কি মেনে নেবে?
না না মানতে।
ওই ভর হচ্ছে, ওই দেখো ভর হচ্ছে, ওই দেখো।
বাবা মারা যাবো রে, মাথাটা আমার বন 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 করে ঘুরতেছে।
তোমার কি ব্যায়াম ধরেছে?
ওই চেয়ে দেখ, সবাই মিলে কলা গাছের কলাটা খেলো আর গাছটা লাথি মেরে ফেলে দিল।
তোমার এই বলেছিলাম প্রত্যেকটা জনগণের সামনে তুই চট বিজে বসে থাকবে, তবে মানুষ ভোট দেবে। টাকাটার ভয় তো অভিনয় করছো, টাকা ভাই টাকা ভেল।
টাকা টাকা আমি কোথায় পাবো?
হ্যাঁ
টাকা আমি দিতে পারবো না।
এই দিতে পারবো না, তা তোর টাকা দিতে হবে না, তা তোর বাবার বল, তোর বাবা মা এক এক করে দশ হাজার টাকা দিক।
মাস্টার এসে গেছে, এইবার তো ধরে
দেখ ছোট ছোট জায়গায় থাক, বড়দের একটু সম্মান তো করতে শেখ।
কি হয়েছে?
দেখো বৌমা বৌমার মতো থাকবে, বড় দিদি তো সম্মান করতে জানো না।
কি হয়েছে ভাসুর? আচ্ছা ও ভাসুর, দশ হাজার টাকা পাই, টাকা দাও, টাকা না দিলে মাটিতে গত করে পোঁতা থবো।
কি করবে? এ না না, বৌমা কি করলো?
মাথা ধরে গজে দিল।
কি সর্বনাশ, এ গুরু গোবিন্দ মানে না রে।
মানবো না,
হ্যাঁ রে, ভাসুর গায়ে হাত দিচ্ছিস, তোর হাতে কি হয় তুই দেখ।
বেশ করেছি। এই শোন, সবে ভাসুরি গায়ে হাত দিয়েছে, ভাসুরি এখনো মারিনি। টাকাগুলো যদি না দিস তোর মেরে কাপড় করে ছুটকারাবো আমি।
হ্যাঁ
এনো নুনু, বৌমা কি বললো?
বৌমা রেগে গেছে, বৌদির এবার কাপড় খুলবে।
হ্যাঁ রে, তুই আমার কাপড় খুলে চুট করাবি?
নেব।
তোর এত টাকার অহংকার হয়েছে।
হয়েছে।
হ্যাঁ রে, এত টাকা কোত্থেকে করেছিস আমি জানি না বুঝি।
এই বল দেখি।
কেন সেদিন দুটো ছেলে এলো, তুই তাদের তাই তাই করে কাছে ডাকলি, নিয়ে দোকানের ভেতর ঢোকালি, তারা পকেটের মধ্যে দু হাজার টাকা নোট বার করলো আর শাটার ফেলে দিয়ে কি করছিলিস রে?
আচ্ছা হ্যাঁ,
এনে নুনু, বৌমা সাড়ার ফেলে কি করছিল?
দু হাজার টাকার নোট খুচরো করছিল,
কি সর্বনাশ। এই হনুমান, তোর সামনে তোর বৌদি আমার অপমান করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে দেখছিস, যা ওর ব্যবস্থা করে দিবি, যা।
এনে নুনু, বৌমা কি বললো?
মাইন্ড করিনি, ওটা আনন্দ করে হনুমান বলল।
হ্যাঁ তুই আমার কাপড় খুলে নিবি?
হ্যাঁ
আরে আমি ভোটে হেরে গেছি বলে আমার দুর্বল ভেবেছি।
ভেবেছি।
ঠিক আছে আয় দেখি কে কার কাপড় খোলে, আমি তো দেখে নেবো। আয়, তোর ব্যবস্থা আমি করে ছাড়বো।
এনে নুনু, তোর বৌদি এরকম করতেছে কেন?
ভোটে হেরে গিয়ে কুকুরের মতো গা উঠে।
এই তুই যদি কুকুর হোস, আমি বাবা বাগিনি, তোর ব্যবস্থা করে দিয়ে ছাড়বো। যতদূর কিছু বলি না আমরা,
এনে নুনু, আবহাওয়া কি বলছে?
এইবার দাঙ্গা হবে।
আমি চুপচাপ দন্ত করি, সাপের পিঠে পা দিয়েছিস, ছবল তোর খেতে হবে, টাকা দিবি নি, বড় বড় কথা, ব্যবস্থা করে দিয়ে ছাড়বো। এই টাকা দে। এই
যাও, চা দোকানে শুয়ে পড়েছে।
এনে নুনু, বৌমা নিচে শুয়ে আছে, তোর বৌদি ওপরে কেন?
বৌদি একটু ব্যায়াম করছে। ও মস্তান, খাচ্ছ আর শুয়ে পড়েছো?
এই হনুমান, তোর সামনে তোর বৌদি মেরে আমরা কি অবস্থা করেছি, তুই দাঁড়িয়ে তোর দাদার সাথে গল্প করছিস, যা ওর ব্যবস্থা করে দিবি, যা আগে।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভী তাঁতি জব্দ, অতি লোভী তাঁতি জব্দ, সব বোঝেই নাকি।
এই মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি,
এই টাকা দে।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভী তাঁতি জব্দ, অতি লোভে তাঁতি জব্দ, সব বোঝেই নাকি।
এই মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
টাকা ফেল। ও ভগবান, চোরের মায়ের বড় গলা, টাকা খেয়ে বসে আছে, মুখে দেখা বড় বড় কথা। এই টাকা বড় বল।
অতিবার বেরো না, কেটে নেবো ডানা।
আর মাথা ধরে গজে দেবো, দাদা বললে মানবো না। ও গুরুদেব, দাদার মাথা ধরে গজে দিচ্ছি।
ঠিক আছে,
কি সর্বনাশ, ও খাই পড়া, পাটা খালি রক্ত হয়েছে, তুই বড় দাদার গায়ে হাত দিচ্ছিস?
টাকা না দিলে তোর কি কিনে বছিয়ে
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো গেড়ে,
কি হয়েছে? তুই আমার হৃৎপিণ্ডের মাটিতে গেড়ে দিবি?
গেড়ে দেবো।
গুরুদেব যাবো?
যাও।
একা চড়ে
অতিবার বেরো না, কেটে নেবো ডানা।
মাথা ধরে গোজে দেবো, দাদা বলে মানবো না।
টাকা না দিলে তোরই ঠিকই নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি ঠেলা মাটি দেবো গে।
এরা স্বার্থ পেলে আসবে ছুটে, স্বার্থ পেলে আসবে ছুটে, ভালোবেসে ধরবে ছাতি।
এই মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
হেরে পাটি। এই শোন, অনেক অজুহাত দেখেছি, টাকাগুলো দিয়ে দোকানে মাল কিনতে যাব।
ভাবি নিচ্ছ বল দেবে ঘর্ষ চুপি ভীষণ,
আর তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালাতন।
আহা মুখ পড়া রে, তোর বর দিনে ককাপটা ছেল হয় রে।
হ্যাঁ, আমার বউ দুধ মোটা করে দেয়,
ভাবি নিচ্ছ বল দেবে ঘর্ষ চুপি ভীষণ,
তোর বৌমা দোকান খুললে খদ্দের করে জ্বালাতন।
রামকৃষ্ণের গান হইয়া অপমান, রামকৃষ্ণের গান হইয়া অপমান,
পদে পড়েছে হাতি।
ছি, লজ্জা করে না।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
এই শোন, আমি পরিষ্কার বুঝতে পেরেছি আমার দোকানে টাকা তোরা দিবি না, কোনো প্রয়োজন নেই। এই দোকান নিয়ে যখন এত ঝামেলা, এই দোকানটা হচ্ছে পুড়িয়ে শেষ করে দেবো।
দাঁড়া,
গুরুদেব ফের ডাকছে,
এই দোকান পুড়িয়ে তোকে শেষ করতে হবে না। এই যে ওটা, ওটাকে দিয়ে দাও তো।
কি
আরে বাবা, ও বাবা মরে যাবে রে।
টাকাটা ফেলা দানে দাবড়াচ্ছে দিক। ওই দে,
এনে ছোট ভাই
এটা এটা কি?
বাস্তবাড়ির দলিল।
তা তোরা কি কোথায় থাকবি?
কেন? দুজনে গঙ্গায় ডুবে মরবে।
হ্যাঁ রে, ভালো কার আমাদের পয়সা নেই তো। যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলছি, কলকাতায় গিয়ে আমরা দুজনে কাজ করে খাবো, কিন্তু তোরা দুজনে সুখে থাকিস আর তুই খুব ভালো থাকিস।
বেরো আগে।
দেখ ছোট ভাই, আমার বউমার একটা মাথা গরম আছে, তাই মনটা ভালো রে, একটু খেয়াল রাখিস, একটু খেয়াল রাখিস ভাই।
যাইনি দাদা, যাইনি। তুমি খুশি তো?
হ্যাঁ, আমি আবার খুশি হব না যে দশ হাজার টাকার বিনিময়ে দশ লাখ টাকার সম্পত্তি দিয়ে চলে যেতে পারি, সে চলে গেছে, আমি আবার খুশি হব না? জানো, এই দলিলে না প্রতিটি পাতায় তোমার দাদা বৌদির স্নেহ মায়া মমতা জড়িয়ে আছে। ও গো, তুমিও আমাকে ভুল বুঝলে, তুমি আমাকে চিনতে পারলে না। আরে পাগল, আমি তো তোমার দাদা বৌদি ভুলটাকে ভাঙিয়ে দিচ্ছিলাম, আমি ওদের বুঝিয়ে দিচ্ছিলাম যে পরভরসা কর পথে পড়ে মর, পর যদি শুনে কোনো দিকে কিচ্ছু করতে নেই। এ দেখো, আমার কথা শুনে না তোমার দাদা বৌদি রাগ করে চলে গেছে। চলো না গো, আমরা দুজনে গিয়ে নিয়ে আসি।
কে বলে তুমি বারাঙ্গনা, কে দেয় তোমার থতু গায়ে, হয়তো তোমাকে স্তন্য দিয়াছে সেটা সম সতীময়ী, নাই বা হলে তুমি সতী, তবু তো তোমরা আমাদের মাতা ভগিনীর জাতি।
ও গো, না গো, না,
এটা তোমরা অভিনয় নয় তো? আবার দাদা বৌদিকে আলে তুমি অপমান করবে না? এক কাজ করো, তুমি আর আমি দুজনে মিলে দাদা বৌদিকে ট্রেন থেকে ফিরিয়ে এনে পায়ে ধরে অনাস্বীকার করে আর বাড়ি ফিরিয়ে আনবো।
চলো।
মেরা চাঁদ মুঝে আয়া হি নজর, মেরা চাঁদ মুঝে।
आया ही नजर, हाय रात जरा हम हमके गुजर, हाय रात जरा हम हमके गुजर, छाया नशा
ওগো
मेरे आँख पल, छाया नशा मेरे आँख पल, हाय रात जरा हम हमके गुजर, हाय रात जरा हम हमके गुजर, मेरा चांद मुझे
যা।
आया ही नजर, मेरा चांद मुझे आया ही नजर।
আ আহা।
ओ